গাইস দেখো এইদিকে আমার দিদির একটা পার্সেল এসছে, ওটা দেখো তোমাদেরকে ওটাই দেখাচ্ছি। দিদি এখন আনবক্সিং করছে, তো চলো দেখা যাক কেমন পার্সেলটা এসছে।
হ্যালো এভরিওয়ান, সো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরাও কিন্তু এই গরমের মধ্যে কোনো রকমে ভালোই আছি। তো প্রচুর গরম, তোমাদের দিকেও নিশ্চয়ই অনেক গরম। তো দেখো গাইস, আজকে আমরা কলেজে এসেছিলাম, আর কলেজ থেকে এসে পরে কিন্তু আমাদেরকে আবার অনলাইন সেন্টার আসতে হয়েছিল, যেহেতু আমাদের অনলাইনে একটু কাজ ছিল তাই জন্য। তো আজকে আমার আরেকটা বান্ধবী, ও কিন্তু আসেনি, যেহেতু ওর অনলাইনে যেটা কাজ ছিল সেটা ওর আগেই হয়ে গেছে। তো দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে একটা নতুন সারপ্রাইজ দিদি এসে দিদি এনেছিল আমাদের বাড়িতে। দেখো নতুন ডাইনিং টেবিল। তো দেখো আমার তো অনেক পছন্দ হয়েছিল আর আমি তো অনেক খুশি। তো তোমাদেরকে দেখো একটু কালারটা দেখিয়ে দিই, কালারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। সো দেখো আমি তোমাদেরকে আনবক্সিং করে দেখাতে পারলাম না, যেহেতু তার আগেই সব গোছগাছ করা হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু এসে পরেই তো আমি আমার খাবারটা নিয়ে খেতে বসে গেছি, এখন খাবো। আর ওরা এখন খেতে গিয়ে বসেনি, আমার খিদে পেয়ে গেছিলো তাই জন্য আমি আগে আগে নিয়ে চলে এসেছি। আর এখন আমি খেতে বসবো। তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ডাইনিং টেবিলে বসে খেতে অনেক মজা লাগছে সত্যি। আগে নিচে খেতাম, তো এখন ডাইনিং টেবিলে খাচ্ছি, অনেক মজা হচ্ছে। তো চলো তোমাদের সাথে খেয়ে দিয়ে দেখা হচ্ছে।
গাইস দেখো এইদিকে আমার দিদির একটা পার্সেল এসছে, ওটা দেখো তোমাদেরকে ওটাই দেখাচ্ছি। দিদি এখন আনবক্সিং করছে, তো চলো দেখা যাক কেমন পার্সেলটা এসছে। তো এই যে শাড়িটা চলে এসছে, এখন আনবক্সিং করব আমরা। তো দেখো ভীষণ এক্সাইটেড, কীরকম কাপড়টা এসছে, কেমন কোয়ালিটি। আমার তো ভালোই লেগেছে, বাট দিদির কেমন লেগেছে আমি জানি না। কেমন লেগেছে? হুম,
মোটামুটি
মোটামুটি। তো গাইস দিদি বলছে মোটামুটি লেগেছে, তো কি করব, তো মোটামুটি লেগেছে। আমার তো কালারটা বেশ ভালো লেগেছে। দেখো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে বলো। আমার তো অনেক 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 ভালো লেগেছে, তো আমার খুব ভালো লেগেছে। দেখো
সত্যি কথা বলতে শাড়িটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, যেহেতু কালারটাও খুব ভালো ছিল আর সব দিক থেকেই ঠিকঠাকই ছিল। তো আমার তো অনেক ভালো লেগেছিলো। দিদি বলছে ওর নাকি মোটামুটি লেগেছে, তো আমার কিন্তু সত্যিই খুব ভালো লেগেছিলো, তাই জন্য এতবার করে বললাম। সো আমিও কিন্তু একটা অনলাইন থেকে শাড়ি নিয়েছিলাম, হয়তো তোমরা দেখোনি। তোমরা যদি না দেখে থাকো আমি তোমাদের জন্য শর্ট ভিডিও ইউটিউবে ইনস্টাগ্রামে আপলোড করে দেবো। আর এইদিকে দেখো আমার বান্ধবী পিঙ্কু, ওর মা দেখো আমাকে কতগুলো আম দিয়ে পাঠিয়েছে। সব আমগুলো কিন্তু পাকা পাকা আম ছিল, সবগুলো একদম পেকে গিয়েছিলো। আর দেখো আমি কিন্তু কেটে এনেছি আমগুলো খাওয়ার জন্য। সো দেখো অনেকগুলোই আম ছিল। তো দেখো আমার মা এখন পায়েস বানিয়েছে, এখন আমরা পায়েস খাবো। তো আজকের ভিডিও তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, সবাই ভালো থেকো।